Hello students, welcome back to my channel. আমরা চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভারতের বিখ্যাত শহর এবং তাদের বিশেষ পরিচিতি সংক্রান্ত ভিডিওর দ্বিতীয় অংশ নিয়ে আমরা আজকে চলে এসেছি। অর্থাৎ গত ভিডিওর মতো এই ভিডিওতেও আমরা ভারতের বিখ্যাত কিছু শহর এবং তাদের বিশেষ পরিচিতি, অর্থাৎ সেই বিখ্যাত শহরগুলি বিশেষ কী নামে পরিচিত সেই সংক্রান্ত ভিডিও এবং তথ্য নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই আমরা বলবো হাওড়ার কথা। এই হাওড়াকে বলা হয় ভারতের গ্লাসগো। তাছাড়া এই হাওড়া ভারতের শেফিল্ড নামেও পরিচিত এবং এই হাওড়া শহরটি কলকাতার যমজ শহর নামেও পরিচিত। নেক্সট ভাগলপুর। ভাগলপুর শহরটি সিল্ক সিটি অফ ইন্ডিয়া নামে পরিচিত। নেক্সট শিলিগুড়ি। শিলিগুড়ি শহরটি উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার হিসাবে পরিচিত। নেক্সট দার্জিলিং। দার্জিলিং শহরটি হিমালয়ের রানী হিসাবে পরিচিত। নেক্সট উটি। উটি এই শহরটি ভারতের হিল স্টেশনের রানী হিসাবে পরিচিত। নেক্সট যোধপুর। যোধপুর শহরটি নীলনগরী এবং সূর্যনগরী হিসাবে পরিচিত। নেক্সট নবদ্বীপ। নবদ্বীপ শহরটি ভারতের অক্সফোর্ড নামে পরিচিত। নেক্সট শিলং। শিলং শহরটি পূর্বের স্কটল্যান্ড নামে পরিচিত। নেক্সট লখনৌ। লখনৌ শহরটি নবাবদের শহর হিসেবে পরিচিত। নেক্সট কোঝিকোড়। কোঝিকোড় শহরটি ভারতের মশলার শহর বা ভারতের মশলার বাগান হিসেবে পরিচিত। নেক্সট মাদুরাই। মাদুরাই শহরটি ভারতের উৎসবের শহর নামে পরিচিত। নেক্সট অমৃতসর। অমৃতসর শহরটি ভারতের স্বর্ণ মন্দিরের শহর নামে পরিচিত। নেক্সট ভুবনেশ্বর। ভুবনেশ্বর শহরটি মন্দির নগরী নামে পরিচিত। নেক্সট কাশ্মীর। কাশ্মীর ভারতের ভূস্বর্গ নামে পরিচিত। নেক্সট সুরাট। সুরাট শহরটি মক্কার দ্বার হিসাবে পরিচিত।
তো আজকের ভিডিওতে আমরা এই সকল শহরগুলির বিশেষ পরিচিতি সম্পর্কে আলোচনা করলাম। যদি তোমরা এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে চাও তবে অবশ্যই কমেন্টসে জানাবে এবং ভিডিওটি কেমন লাগলো সেটা তোমরা কমেন্টসে জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।